ভালোবেসে সয় কত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই আব্দুল করিম বাংলাদেশে।
কিছু ছেলে আছে, আব্দুল করিম বাংলাদেশে।
আমার গোলাম নবী ইন্ডিয়াতে পইরায়।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বলতে পারবেন না। আজকে আমি সবাইকে দিব প্রণাম। মায়ের পুজো হচ্ছে না, মা সরস্বতী পুজো হচ্ছে, তাই এই পুজো উপলক্ষে সবাইকে দিব আমার প্রণাম। সর্বপ্রথম দেব হচ্ছে কি আমার দাদাদের। দাদা বলতে অনেক দাদা আছেন, যেমন ধরুন বড়দা, মেজদা, সেজদা, ছোটদা, দরদা, লাগদা, বাগদা, শিয়ালদা, মালদা, আদ্রা, খড়দা, তাকদা, টাকদা, এই ধরনের অনেক দাদা আছে। দাদাদের দিলাম। দিদিরা ভাবছে ছেলেটা কেমন। এই যে দিদিরা, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য এই ছোট ভাইটি আছে। তাই দিদি বলতে পারো অনেক দিদি আছেন, যেমন ধরুন বড়দি, মেজদি, সেজদি, ছোটদি, জলদি, ভাত দি, বেনুন দি, তরকারি দি, আলুর চপ দি, কাটলেট দি, কালো দি, ফর্সা দি, মোটা দি, লম্বা দি, হেঁটে দি, হলদি, মেলদি, জলদি, লাস্টে হেগে দি। দাদাদের দিলাম, দিদিদের দিলাম, মায়েরা ভাবছে ছেলেটা কেমন, সকলকে দিল আমাদের দিল না। তাই মা বলতে পারো অনেক মা আছেন, যেমন ধরুন নিজের মা, কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা, দিদিমা, ঠাকুমা, চশমা, পদ্মা, পাজামা, নর্দমা, সিনেমা, ইয়ামা, পানামা, এ ধরনের অনেক মা আছে। মায়েদের দিব। হ্যাঁ, তোমাদের কি দেবো বলো তো? তোমাদের তো আর প্রণাম দেওয়া যায় না, তাই তোমাদের জন্য নদিয়া থেকে নিয়ে এসেছি ফান্টুস কোম্পানির হাওয়া হাওয়া ক্যাডবেরি। হ্যাঁ, হাওয়া হাওয়া ক্যাডবেরি সবাইকে দিব। হা করো বড় করে আমার মতো। আ আ, আর একটু বড় আ, এই নে খা। কেমন দিলাম দুর্গা।